হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজলান মার্টের নতুন একটি ভিডিওতে। আর এই ভিডিওতে থাকছে কিন্তু আজলান মার্টের নিউ স্টকের কিছু নতুন বাইক, যেগুলো আজলান মার্টে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো ফার্স্টে শুরু করছি ইন্ডিয়ান কালেকশন দিয়ে, R15 version 4 red colour, 2024-এর latest একটি মডেল, যেটা এই মুহূর্তে আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে এবং বাইকটিতে আপডেট সকল সেন্সর রয়েছে। পাশে কিন্তু রয়েছে আরও একটি বাইক, সেটা হচ্ছে R15 version 4 matte black. এটা হচ্ছে ইন্ডিয়ান বাইক। এই বাইকটির চাহিদাও কিন্তু আজলান মার্টে এই মুহূর্তে অনেক। তো এই বাইকটি যদি আপনারা আগে থেকে বুক করে রাখতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং বাইকটির প্রাইস রেট দুটোই কিন্তু সেম থাকছে, অর্থাৎ 5,55,000 টাকায় আপনারা বাইক পেয়ে যাচ্ছেন R15 version 4 red colour এবং R15 version 4 পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার, ম্যাট ব্ল্যাক। এবং পাশে রয়েছে কিন্তু BS7, R15 MBS7 পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে আজলান মার্টে বিঘামূল্যে ডিসকাউন্টে। MBS7 এবং ইন্দোনেশিয়ান সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং বাইকটিতে কিন্তু TFT metre, অর্থাৎ কালারফুল মিটার থাকছে। আপনি কিন্তু এই বাইকটির মিটারের কালার চেঞ্জ করতে পারবেন। এটাতে ABS রয়েছে এবং এই মুহূর্তে আজলান মার্টে অনেকগুলো বাইকই কিন্তু ডিসপ্লে করা রয়েছে। পাশে কিন্তু রয়েছে Indo R15 version 4 black colour, Indian black কালারও রয়েছে এবং ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালারও রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। সো এই বাইকটির প্রাইস থাকছে মাত্র 5,65,000 টাকায়। 5,65,000 টাকায় আপনারা আজলান মার্ট থেকে সিবিউ বাইক পারচেজ করতে পারবেন। তো আবার R15 MBS7, পাশে রয়েছে Indo R15M। Indo R15M এই মুহূর্তে আজলান মার্টের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। নিউ শিপমেন্টের বাইক চলে আসছে আজলান মার্টে। যারা এখনো আজলান মার্টের ফেসবুক পেজটিকে ফলো দেননি অথবা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা ফলো দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু প্রত্যেক দিনের আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন। এবং পাশে রয়েছে কিন্তু scooter Yamaha Street Rally RayZR 125 CC scooter.
ভাই, আপনার একটা সিম নাম্বার দিয়েন, হ্যাঁ, নাম্বার সিম আপনার এনআইডি কার্ড দিয়ে কিনছেন, এরকম একটা নাম্বার দিলেই হবে।
আর এই মুহূর্তে আমাদের কাছে ব্ল্যাক কালারটি রয়েছে অ্যাভেলেবেল এবং এই স্কুটারটির প্রাইস থাকছে মাত্র 2,65,000 টাকা। 2,65,000 টাকায় আপনারা Yamaha Street Rally RayZR hybrid মডেলের স্কুটারটি পারচেজ করতে পারবেন। সাথে রয়েছে মোস্ট পপুলার একটি বাইক MT-15 Monster, MT-15 Monster edition. এছাড়াও MT-15 এর প্রত্যেকটি কালার এই মুহূর্তে আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে। সাইডে কিন্তু রয়েছে ব্ল্যাক কালারটিও, এছাড়াও হোয়াইট কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল ভার্সন 2 BS7 মডেলের। তো আজলান মার্ট থেকে বাইক পারচেজের ক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ সুবিধা পেয়ে যাচ্ছেন, কার্ড পেমেন্টে বাইক নিতে পারছেন, EMI facility রয়েছে আজলান মার্টে। এছাড়া যারা বিভিন্ন ব্র্যান্ডের সিবিউ বাইক চান, অবশ্যই কিন্তু আজলান মার্টে চলে আসবেন। এবং আজলান মার্ট সর্বদা কিন্তু কাস্টমার প্রায়োরিটি বেশি দিয়ে থাকে, এজন্য সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু সব খোলা থাকে আজলান মার্টে। আর আজলান মার্টের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2, 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।